আজকে নাট্যমেলার উদ্বোধন চলে ছিল, চলে এসেছিলাম নাটক দেখতে। উদ্বোধন দেখা হয়ে গেছে, নাটক দেখাও শেষ, এখন বাড়ি যাব, বর আসবে নিতে। তাই ভিডিওটা একটু উল্টোপাল্টা হচ্ছে, পরেরগুলো জুড়ে দিতে হবে পরে, মানে ঢোকার সময় তাড়াহুড়ো ছিল তাই আর এই ভিডিওগুলো করতে পারিনি, তাই এই ভিডিওগুলো এখন তোমাদের সঙ্গে করে নিচ্ছি। নতুন আরেকটা ভিডিও শুরু হলো আজকে দোসরা জানুয়ারিতেই, আজকে আবার আরেকটা ভিডিও শুরু করলাম তোমাদের সঙ্গে। এই যে এনাদেরকে শ্রদ্ধার্ঘ্য জানানো হয়েছে, সব শিলিগুড়ির পুরনো অভিনেতা নাট্যকর্মী এনারা, এনারা এই বছরই চলে গেছেন আমাদেরকে ছেড়ে, তাদের প্রতি একটা শ্রদ্ধার্ঘ্য জানিয়ে শুরু হয়েছে এবারের নাট্যমেলা।
মেলার প্রধান পৃষ্ঠপোষক শ্রী অশোক ভট্টাচার্য মহাশয়।
মঞ্চে আসন গ্রহণ করবার জন্যে বিনম্র অনুরোধ জানাচ্ছি শিলিগুড়ি নাট্যমেলার সভাপতি ডক্টর তপন চট্টোপাধ্যায়কে।
শিলিগুড়ি নাট্যমেলার যুগ্ম সম্পাদক শ্রী পল্লব বসু মহাশয়কে আমরা মঞ্চে আহ্বান জানাচ্ছি।
যুগ্ম সম্পাদক শ্রী জয়দীপ বড়াল, তাকেও আমরা মঞ্চে আসন গ্রহণ করবার জন্যে বিনম্র অনুরোধ জানাচ্ছি।
উপস্থিত আছেন
দাস, তার হাত দিয়েই মূলত আমাদের এই নাট্য সম্পান প্রকাশিত হবে। প্রকাশিত হচ্ছে শিলিগুড়ি নাট্যমেলা দু হাজার পঁচিশের স্মরণিকা নাট্য সংপান।
সময়কে দেখিয়েছি, বুঝতে পেরেছেন, বলার কথা থাকে না। এই নাটকটাতে এমন একটা সময় যে সময়ে মানুষের আর্থিক নিরাপত্তা নেই, চাকরির সুযোগ কম, অনেক ছেলেমেয়েরা বিদেশে চলে যাচ্ছে কিন্তু নিঃস্ব হয়ে ফিরছে। যাই হোক।
ভিতরে এখনো প্রাইজ বিতরণী টিতরণী সম্বর্ধনা ওইসব চলছে। আমি বেরিয়ে এলাম, নিতে আসবে তো এসে তখন আবার দাঁড়িয়ে থাকবে। আমি ফোন করে দিয়েছি যেহেতু আসার জন্য, তাই আমি বেরিয়ে এলাম। কখন আসবে জানি না। কিসের এটা? ওই যে গানের অনুষ্ঠান। ও নিলাম। হ্যাঁ, ও শ্যামল মিত্র, সৈকত মিত্র আর শ্রীরাধা বন্দ্যোপাধ্যায়ের কবে হবে এটা? চোদ্দোই জানুয়ারি সন্ধ্যে পাঁচটা। এবছর এত ভালো ভালো নাটক, আর এবছরই আমি দেখতে আসতে পারবো না, কেননা মেয়ের পরীক্ষা। কতক্ষণে আসবে রে বাবা কে জানে। বলেছিলাম বটে যে কোনো ব্যাপার না, আমি একা একাই ফিরে যাব। এখন মনে হচ্ছে যে এতটা রাত্রে এতটা ঠান্ডার মধ্যে ফিরবো কে? আর এই জায়গাটা এখন ফাঁকা দেখাচ্ছে, আমি আগে নেমে এসেছি বলে, নাহলে এক্ষুনি এখানটা ভরে যাবে। আসছে না, দাঁড়িয়ে থাকি কতক্ষণে আসবে আসুক। গুড মর্নিং, আজকে নেক্সট মর্নিং। কালকে মেলা থেকে, ওই নাট্য মেলা, সরি মেলা নয়, নাট্য মেলা থেকে ফিরতে হয়ে গেছে অনেকটা রাত। তারপরে আর রাত্রে বাড়ি এসে কোনো ভিডিও টিডিও করিনি, এত ঘুম যে পেয়েছিল। সকাল সকাল তিনটে উনুনে একসঙ্গে রান্না বসিয়ে দিয়েছি। এই যে ভাজা মুগ ডালটাকে সেদ্ধ করলাম লাউ পাতা দিয়ে, এটাকে সম্বার দেবো। এখানে বসে গেছে কেটের চিকেন রেড, আর এখানে ছোট আলু সেদ্ধ হচ্ছে। একটু পরে ডালটা সম্বার দেবো। আমি অনেকক্ষণ হলো মুড়িটা বের করে রেখেছি, হয়তো নেতিয়েই গেল। না, দয়া করেছে এখনো নেতায়নি। এই যে দেখাই যাচ্ছে না, আলুর তরকারি বানিয়েছিলাম, আলু পেঁয়াজের একটা চচ্চড়ি, বর ওটা দিয়ে রুটি খেয়ে, না রুটি না সরি পরোটা খেয়ে অফিস গেছে।
সেটারই একটু বাঁচিয়ে রেখেছি আমার জন্য, ওটা নিলাম। পৃথিবী থেকে তো যদি চানাচুর উঠে যায় তাহলে যে আমার কি হবে, আমি মাঝে মাঝে ভাবি এটাই, আমার কি হবে গো। এই একটু স্বল্প চানাচুর। ডালের গ্যাসটা অফ করে দিলাম। খেয়ে নি, খেয়ে নিয়ে অনেকদিন পরে এভাবে মুড়ি সবজি খাচ্ছি। ইদানিং আর মুড়ি সবজি খাওয়া হয় না, হয় ব্রেড খাই। কালকে রাত্রে মুড়ি আর আলু পেঁয়াজকলি ভাজা খাবো ভাবলাম, তারপরে পেঁয়াজকলি কম ছিল, আলু পেঁয়াজকলি ভাজা দিয়ে বরকে দিয়ে দিলাম আমি। তারপর ব্রেড, শেজওয়ান চাটনি, ম্যায়োনিজ দিয়ে খেলাম আর কফি খেলাম। এই যে এখন এটা খাই। কি হবে যদি পৃথিবী থেকে চানাচুর চলে যায়, মাঝে মাঝে ভাবি। নাট্যমেলার প্রথম দিনের নাটক যথেষ্ট ভালো লেগেছে, মানে শিলিগুড়ির লোকাল অভিনেতা অভিনেত্রীদের নাটক ফার্স্ট টাইম আমি দেখলাম এত সুন্দর। আর একটা পিদ্দি যে ছিল, কি যে ভালো। হুম, দারুণ দারুণ পিদ্দিটা। পিদ্দিটার মধ্যে একটা স্টিল ফটো আছে, আমি দিয়ে দেবো। খেয়ে নি, পরে আসছি। এই এই ওরে বাবা রে, কত বড় হাতা করেছে। কি গোটা এটা খেয়ে নিবি? আচ্ছা আচ্ছা, নে, হ্যাঁ নে। তুই কাজের মেশো, কাজের মাসি হবি আমার? ঝাড় দিয়ে দিবি? দে ঝাড় দিয়ে দে, দে দে একটু ঝাড় দে, একটু ঝাড় দে, দে। হুম হুম হুম, ওরে বাবা, আমি নি। দাও ঝাঁটাটা দিয়ে দাও, ঝাঁটা দাও, ঝাঁটা দাও, ঝাঁটা দাও, দাও এখান দিয়ে ঝাঁটা দাও, ঝাঁটাটা। এই ছিড়বে, বাবা খেলাবে।
কামড়ে দেবে।
ও এত দূর আসতে পারবে না তো, বাধা আছে না। Hi, good afternoon. আমাদের স্নান ধান সব হয়ে গেছে, স্নান ধান করে খাবার নিয়ে বসে গেছি। এই যে আমি শ্যাম্পু করেছি। এই শীতকালে যে কি ব্যাপার এটা বুঝতে পারি না, না তেল মাখলেও দু তিন দিন পর চুলটা করে মনে হবে গাদা গুষ্টির তেল দেওয়া। হিয়া কাল শ্যাম্পু করে নিয়েছে। এই যে আমি নিয়েছি, এটা কি ধরনের বেগুন বলবো, শেডেড বেগুন ভাজা, নিচটে কালো থেকে উপরে হলুদ হয়েছে, শেডেড বেগুন ভাজা।
হালকা পোড়া বেগুন ভাজা।
আহ বলছি শেডেড, একটা সুন্দর নাম দিলাম, এটা কি পোড়া ঝোড়া বলিস?
হ্যাঁ, একদম দুধের কালাবু না,
এটা হালকা, এটা শেডেড বেগুন ভাজা, শেডেড বেগুন ভাজা। আর তার সঙ্গে হচ্ছে আলু মেথি, এটা হচ্ছে কড়াইশুঁটি দিয়ে আলুর দম, ওটা যৎসামান্যই নিয়েছি, খুব একটা ভালোবাসি না।
Because ওটা নুন থাকে না।
আর এটা হচ্ছে লাউ পাতা দিয়ে ডাল, আর হিয়ারখানে একটা এন্ডা সিদ্ধ, আর ওই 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 সব দিয়ে খাচ্ছে। খুব
আজকে মেনু ভালো না।
কত আর ভালো মেনু খাবো।
কাল পরশু দুদিন খেয়েছি বাসন্তী পোলাও আর মাটন। এবার পেটটাও তো বিদ্রোহ ঘোষণা করবে না। সেদিন দেখলাম চার দিনে চার দিনে এক কিলো ওজন বেড়েছে, সেটাও তো ভাবতে হবে
আমার এতদিনে এক কেজি ওজনও বাড়েনি, একটুকু এদিক ওদিক যায়নি।
না। আমার চার দিনে এক কিলো বেড়েছে, সেটাকে আবার কমাতে হবে। চলো এখন বক বক না করে খেয়ে নিই।
ভিডিও করলে টেরা করে খেতে হয়,
কি করব?
আমাকে এবার খেতে হচ্ছে।
হুম, না তো দেখতেই তো হবে না যে আমরা খাই।
হাতটা দেখো,
রাকুজির হাত, কালো নেল পালিশ।
ফর্সা হাত না ভাল লাগে, হাতটাই তো ফর্সা।
খাওয়া দাওয়া করে নিই, পরে আবার কথা বলছি। বাবা, ছোটবেলার ভালোবাসা। কি নেই। আগের বার এরকম টিয়া পাখি কিনেছিলাম, এটা না অন্য আরেক রকম টিয়া পাখি কিনেছিলাম। এই নাটক দেখতে যাতায়াতের পথেই। ভালো ভালো কাপের কালেকশন। Here নাচের প্রচুর জুয়েলারি আমরা এখান থেকে কালেক্ট করি, এখানে খুব ভালো নাচের জন্য জুয়েলারি পাওয়া যায়। দৌড়ে দৌড়ে উঠে পুরো হাঁপিয়ে গেছি। হিয়া দাঁড়িয়েছে সিজনের লাইনে, আমি দাঁড়িয়েছি ডেলির লাইনে। ওর বাবা এখনও ওঠেনি। ও ও জানে যে আমি লাইনে দাঁড়ালেই হয়ে যাবে।
যা হয়তো সারা জীবনেও পাওয়া যায় না, কিন্তু মানুষ তারই জন্যে যুগে যুগে চেষ্টা করে যায় কি করে সেই অলীক ভালোবাসাকে সে নিজের জীবনে ধারণ করবে। তাই নিয়ে এই নাটক দুসরা, হাসতে হাসতে ভাবার নাটক দুসরা। মূল নাটক এভার ফ্লিজারের the nymph dies, যার অনুপ্রেরণায় এই নাটক লিখেছেন রতন কুমার দাস। দুসরা সেট ডিজাইন করেছেন।
ঠিক ধরেছেন, আমি সেই আদি কবি। কোন যুগ থেকে লিখে যাচ্ছি? ত্রেতা।
আর যে টাকা পয়সাগুলো জমুক, জমিয়ে হানিমুনে যাওয়া যাবে। হ্যাঁ,
হ্যাঁ, তুমি জমিয়ে হানিমুনে যাবে, তোমার বস যেতে দিলে তো ও আমাদের সঙ্গে সঙ্গে আসবে।
কেন যেতে পারি না?
না পারো না, বস দেবে না।
আজই বসকে গিয়ে এমন কড়কাবো না, বাপ বাপ বলে দেবে। হ্যাঁ হ্যাঁ, কি?
তাই বুঝি? এই এই শোনো, টাকা রেখে দিয়ে যাবে। হ্যাঁ, বাজারে মাছওয়ালাকে বলা আছে, ভেটকির ফিলে করে রেখেছে, রাতে ফ্রাই করব।
হ্যাঁ, কি তুমি বাজারে গিয়েছিলে?
হুম, কেন, কি হয়েছে?
না মানে,
কি গো, মানে কি?
না মানে মা একবার বাজারে গিয়েছিল, তখন বাবা বলেছিল ভদ্রলোকের মেয়ে বউরা বাজারে যায় না।
ইস, সে কি শকুনে কথা বাবা।
নিজে তো আর বিয়ে করেননি স্যার?
এই, কে বললো বিয়ে করিনি?
করেছেন স্যার? তা বউ কোথায় স্যার?
এই যে লাল টুকটুকে বউ, তবে তোমার বউয়ের মতো নরম না, তা অ্যাডভান্টেজ আছে, যেমন খুশি নাচাতে পারো।
স্যার আপনার কাছে সবই একটা খেলা।
তা তোমাদের
সোনার হরিণ এক ছিল বনবনে, আর ছিল বাঘ চাল বনের গগনে। শিকারি শিকারি খোঁজে শিকারি শিকার, প্রশ্ন তো একটাই, ওগো তুমি কার, ওগো তুমি কার, ওগো তুমি কার, ওগো তুমি কার, ওগো তুমি কার।
থামবে এটা পুরো শিখিয়ে দেবো। আচ্ছা, বুঝতে পারলে? বউ আউট। আর বউ যদি বল করে আমি বউকে শিখিয়ে দেবো দুসরা।
এর মধ্যে আপনি এলেন আবার কোত্থেকে?
কি বাবা, কি কোচ লাগবে না, আম্পায়ার লাগবে না? আরে জীবনে একটা জিনিস দরকার ব্রাদার, এর জন্য সেটা মনে রাখো, উত্তেজনা, এক্সাইটমেন্ট।
অরণ্য, হরিণ,
আরে ওই তো সূর্যের শেষ আলোটা ওর গায়ে পড়ে কেমন চকচক করছে দেখো, ঠিক যেন সোনার হরিণ।
তোমার মাথাটা ঠিক আছে তো? বলছি একটা নেড়ি কুত্তা অব্দি নেই, তুমি দেখছো হরিণ।
আরে কাকে হরিণ রাখে?
বাল্মীকি গান শুধু বাল্মীকি গান, বাল্মীকি গান শুধু বাল্মীকি গান। প্রথম দুটো শব্দ কথা বলবো। একটা হচ্ছে যে এক একটা নাটকের বা এক একটা পারফরমেন্সের এক এক রকম অ্যাম্বিয়েন্স থাকে, তার জন্য তার প্রিপারেশন থাকে নানা রকমের। এটা এতটাই একটা সিরিয়াস মকারি বা কমেডিক নাটক, তারপরে বেণীমাধব আর তার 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 যে পরিবেশ সেটা সম্পূর্ণ আলাদা। আর একটা এইটা, সেই জন্য আমি তো এখানেও কাব্যগানে করেছি, সেখানেও বেণীমাধব করেছি আমি। আপনারা ডাকলে আমি আবার আসবো শুধুমাত্র কাব্যগানে করার জন্যই। সেখানে শুধুমাত্র জয় গোস্বামী নন, জয় গোস্বামীর সঙ্গে রবি ঠাকুর থেকে শুরু করে বুদ্ধদেব বসু, শক্তি চট্টোপাধ্যায়, সবার কবিতা থাকে, নানা ধরনের কবিতা, সেই সেসব থাকে। আর একটা কথা, সেটা হচ্ছে যে বড়ে গোলাম আলী খাঁ সাহেব তো আমাদের সবার নমস্য, তিনি একবার একটি শ্রোতাদের মাঝখানে একটি রাগ পরিবেশন করলেন, মিয়া কি টুপি। তো অসামান্য তার ইয়ে, সবাই মুগ্ধ হয়ে গেল। আমরা অত অত বড় মাপের মানুষ নই, তার কাছাকাছিও নই, ক্ষুদ্র অভিনেতা, কিন্তু তিনি তো খুব বড় শিল্পী। তা তিনি ওইটা প্রায় ওরকম প্রায় ঘন্টাখানেক করলেন। আমাদের এটা দু ঘন্টার নাটক, কিন্তু তিনি প্রায় ঘন্টাখানেক একটা রাগ গাইলেন, সবাই মোহিত। শেষ হওয়ার পরে সবাই তো বাহ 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 বাহ, কেউ কি আবার। তখন একজন আপনার মতো বোধহয় একজন বলল, গুরুজি আর একটা হবে না? উনি নমস্য ব্যক্তি, আমি আপনাকে এ করছি না। কথাটা হচ্ছে উনি বললেন যে তাহলে কি আগেরটা ভাল লাগেনি?
অনেক ধন্যবাদ। আমি নাট্যকার কাছে বলবো,
না, আপনারা এসছেন অনেকক্ষণ ধরে ধৈর্য ধরে শুনেছেন।
এই অসাধারণ কমেডি যেভাবে তৈরি করেছেন গৌতম হালদার, তা নিয়ে নাটকের আগেও কিছু বলেছেন, কিন্তু আমরা শুনতে চাই আরো কিছু কথা সবার সঙ্গে একটু।
দ্যুতি ঘোষ হালদার, স্পন্দন ব্যানার্জি, পার্থিব রায়, আর ওখানে সাউন্ডে আছেন নীরজ কুমার মণ্ডল, আর আলোতে আছেন দেবাশিস শুভঙ্কর, আর আমাদের পেছনে আছেন হেয়ার ড্রেসার পিঙ্কি। আর এই নাটকের মিউজিক, হ্যাঁ মানে গান টান আমরাই গেয়েছি, কিন্তু সুরও, কিন্তু এই মিউজিকটা তৈরি করেছেন এক বিখ্যাত মানুষ নীলাঞ্জন নন্দী, পণ্ডিত খুবই মানে মিউজিকের, সে অর্থে বাজারই নন, মানে বাইরে বম্বে টম্বেতে অনেক কাজ করেছেন, কিন্তু ওর বাবাকে হয়তো আপনারা অনেকেই চেনেন। আমরা ছোটোবেলায় যার সুর শুনতাম মানে পাগলের মতো, বটুক নন্দীর ছেলে নীলাঞ্জন নন্দী। তো আর এই নাটকটি এভাল ফ্লেজারের আমরা দুটি নাটক তার অনুবাদ বা ভাবানুবাদ নিয়ে করেছি, সেই অনুবাদক এখানে আছেন রতন, একটু আসবে, রতন কুমার দাস। এই ওই নাটকগুলো, এর আগের নাটকটি ছিল the eleventh planet. তো উনি সেই নাটকটি, ওই সেই খুব বিখ্যাত নাটক, প্রায় পৃথিবীতে বারোটা দেশে একসঙ্গে হচ্ছিল। তো আমরা বছর পাঁচেক আগে বোধ হয় না সেই নাটকটি করি, রতন কুমার দাস। তো সেটারও অনুবাদক ছিল বা ভাবানুবাদ করেছিলেন রতন কুমার দাস এখন নতুন করে। আর এই যে নাটকটি নিম্ফ ডাইজ, এভাল ফ্লেজারের, তার প্রায় নব্বই বছর বয়স এখন, স্লোভেনিয়া থাকেন। তো উনি নিজে এত বেশি এই প্রোডাকশন দেখতে উৎসাহী ছিলেন, একটু দেখেই বুঝতে পারছেন নাটকটি একেবারে ঠিক ঠিক বাংলা নাটক যেরকম হয় তা নয়, কিন্তু জায়গাতে ফিনান্সের খুব লাভ হয়, কিন্তু মানুষের খুব ক্ষতি হয়ে যায়। ভালো আছে, কঠিন লাগেনি তো নাটকটা? মজার তো, খুব ভালো।
খুব ভালো।
একটু বাবার আর কি। আচ্ছা, আমি সেই ফোন করলাম, দেখি আচ্ছা সত্যসিদ্ধ বলেছিল একটু যাবো স্যার যাবো স্যার, ঠিক আছে।
ছ তারিখ থেকে পরীক্ষা স্যার।
হুম, তবে তোদের ওদেরও তো ওইরকম যেন করে একটা প্রোডাকশন এটা করবো, সেটা কোন সময় সেটা ঠিক করে নেবো আর কি, ছুটির সময় কোনো জায়গা।
স্যার মার্চ মাসের পরে ফ্রি আবার।
হ্যাঁ,
স্যার কালকে থাকবে?
কালকে না, কাল ভোরবেলা বেরোচ্ছি। ভোরবেলা এই যে রাত্রিরে টিকিট পাইনি তো, সেই জন্য তো শতাব্দী
হুম হুম। শতাব্দী।
অনেক সকাল মানে এই তো রাত্রি আর কি হবে। চেঞ্জ করে নিই আমরা, হ্যাঁ
সাড়ে পাঁচটা। ঠিক আছে স্যার, ম্যামের সঙ্গে একটু দেখা করুন।
ওই তো ওদিকে যা, ওদিকে যা।
ওই ওই গ্রিন রুমে আছে, গিয়ে বল যে ম্যাম আমি স্বতঃসিদ্ধা।
ভালো, খুব ভালো লেগেছে।
আচ্ছা আচ্ছা, বাহ। আমি ওকে বলছিলাম যে কত বড় হয়ে গেছে না।
দুদিন পরে এসেছি তোমাদের সঙ্গে কথা বলতে। এডিট করতে বসে দেখলাম ভিডিওটা শেষ করিনি, তো শেষ তো করতে হবে, ওখানেই শেষ করে দিতে পারতাম, তবুও দু একটা কথা বলবো বলে আবার এলাম। দেখেছি ভিডিওটা বেশ খানিকটা লম্বা, তবুও বলছি। এবারে নাট্যমেলায় আর নাটক দেখবো কি দেখবো না বলতে পারছি না। দুদিন নাটক দেখেছি, দুটো নাটকই খুব ভালো লেগেছে। দ্বিতীয়টা মানে দুসরা, যেটার অনেক অংশ আমি দিয়েছি, আসলে ভিডিওগুলো এবার হিয়া করেছে তো ও অতটা সুন্দর করে ক্যামেরাটা ধরতে পারেনি, কারণ ও তো নাটকটা দেখছে না। আমি যেমন ক্যামেরার প্রতি সচেতন হই নাটক দেখতে দেখতেও, কিন্তু ও তো নাটকটা দেখার প্রতি সচেতন ছিল, তাই অতটা ভালো করে হয়তো ভিডিওটা করতে পারেনি, কিন্তু যতটা করেছে তার জন্যই ওকে আমি অনেক ধন্যবাদ দিচ্ছি। না হলে আমি তোমাদের সঙ্গে তো এটা শেয়ার, এইটুকুও শেয়ার করতে পারতাম না, কারণ আমি ওর সঙ্গে বসিনি, আমি অনেকটা পিছনে বসেছিলাম। আর ভালো নাটকের সঙ্গে এবারের উপরি পাওনা যেটা, সেটা হচ্ছে আমার ইহিয়ার আবৃত্তি এবং অভিনয়ের গুরু গৌতম হালদার এবং ওনার স্ত্রী দ্যুতি হালদারের সঙ্গে যে লাস্টে দেখা হলো এবং ওনাদের যে ভালোবাসাটা ছাত্রছাত্রীদের প্রতি বা হিয়ার প্রতি, এটা হচ্ছে এবারে নাট্যমেলার উপরি পাওনা আমাদের। তো ঠিক আছে, এই অবধি ভিডিওটা। চেষ্টা করব আরও নাটকের কিছু দৃশ্যর ভিডিও আমার কাছে আছে, সেগুলো পরে আপলোড করার চেষ্টা করব। Bye bye, good night.